হ্যাঁ, কথা বলতে পারবো এখন? হ্যাঁ, তাহলে মুখ দিয়ে কথা বলো। এখন তুমি কি চাও? যাইতে চাও না মরতে চাও? যাইতে চাও? এই বোনটার বিয়ে হয়েছে, তোমার কথা হয়েছে তুমি পছন্দ করতা, যার কারণে তুমি এরকম করেছো। এক প্রকার গলাটা বন্ধ করে দিছো, শরীরের মধ্যে বিভিন্ন যন্ত্রণা, পা ফুলাই দিছো, এগুলো অনেক কষ্ট হচ্ছে না? কষ্ট হইতেছে না অনেক? এই কষ্টগুলো তোমার কারণে হয়েছে না? তোমার কারণে নেই। এখন তুমি যে কষ্টটা দিয়েছো, আমি বলবো যে আর কখনো যাতে ক্ষতি না করো। মন থাকবো নি? না ক্ষতি করবা বাড়িতে গেলে? আর কখনো পছন্দ করবা? হিন্দু না মুসলিম তুমি?
মুসলিম।
মুসলিম। তোমার বয়স কত বলছো?
20।
20। তোমার বাবা মা আছে? বাবা মা নাই। তোমার ভাই বোন আছে? কেউ নাই। তুমি কোথায় থাকো?
আটিকান্দা।
লেদিকান্দা। পাগল বাড়ি?
কদম গাছের নামডারি।
কদম গাছের ওইখানে তোমাদের বাড়ি? আচ্ছা, ওইখান থেকে তুমি আইছো, ওইখান থেকে তুমি পছন্দ করছো। হ্যাঁ, 2 বছর ধরে তুমি কি করতা? পছন্দ করতা নাকি? এখন আমি তোমাকে ছেড়ে দিব, কখনো আসা যাবে না। তোমার জীবনের দাম আছে না? জীবন বাঁচাইতে চাও না মরতে চাও?
বাঁচাইতেছি।
বাঁচাইতে চাও। তেমন শোলের মাথা থেকে পা পর্যন্ত যত ক্ষতি করছস প্রত্যেকটা ক্ষতি 1 মিনিটের মধ্যে তুল। যদি না তুলতে পারো তাহলে মরবি। যত ক্ষতি করছস প্রত্যেকটা ক্ষতি 1 মিনিটের মধ্যে তুল। দ্রুত দ্রুত কর, 1 মিনিট বেশি সময় কিন্তু দেওয়া যাবে না। 1 মিনিটের মধ্যে তুল যত ক্ষতি করছস, মাথা থেকে পা পর্যন্ত। যদি ক্ষতিগুলি তুলতে পারস তাহলে বুঝলে তোর জীবন আজকে এখান থেকে যাইবো, বাঁচায় নিতে পারবি। আর যদি না তুলতে পারস তাহলে এখানে মরবি, আমার কোনো দোষ নাই। হ্যাঁ, তুলতেছাস? দ্রুত তুল, একটা ক্ষতি থাকতে পারবে না। সমস্যা কয়দিন ধরে করতেছে?
সমস্যাটা 20-22 মিনিট।
20-22 দিন ধরে। মানে কোন আর এর মানুষে দিয়েছেন না?
একজনের দেয়া
চালু করে তুল, আমি কিন্তু এনাকে কথা বললে আর পরে আমি ইয়া করবো।
এই যে পাউডি না তুলেছি না তুই একজন দেয়াইছি, হ্যাঁ।
জানলে বালা বাদে গেলে গাই আবার
গেলে গিয়ে আবার সমস্যা।
এই সমস্যা। এটা পাওয়ার গুলাটা যখন কমছে বলে আর বাড়ছে না পাওয়ার গুলাটা, বলে পেটের বেদনাটা রয়েছে, কোমরের শরীরের বেদনা রয়েছে, বেদনা কমতেছে না।
বেদনা রয়েছে
তখন তারপর লুয়ে গেছে, তখন কিছু বেদনা আছে, বেদনা আছে যাইতে না, ঘুরে ঘুরে লুয়ে গেছে, নিয়ে যাচ্ছে জায়গা বালা প্রধান করে বালা খাই তোমার বাদে লুয়ে আইছি, এটা কাজের থেকে বাড়ি
এরকম। গত রাত্রে থেকে কি তার কথার কণ্ঠ কি এরকম হয়েছে?
আইসি বাড়ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা
কথা বলতে পারছে না, বলতে পারে না।
বলতে
আচ্ছা, আর এমনি তো দেখা যাচ্ছে ওই যে আপনার আগে গতকালকের আগে এমনি ভালোই ছিল, কিন্তু পায়ের মধ্যে সমস্যা ছিল।
পাওয়ার মধ্যে হওয়া বলিস নি সুন্দর বাড়ি তো কোথায় বাতাস দিব ডরাইছি ডরাইছি নিজে এই কদম গাছের তুলে ডরাইছি, কই জানে কদম গাছ
হ্যাঁ হ্যাঁ, তোলা হয়েছে? তোলা হয়েছে না এখন আছে? দ্রুত বলো, তোলা হয়েছে? তোলা হয়েছে না আরো আছে? মুখ দে। দুই চারটা রয়েছে। আচ্ছা তুলো, দ্রুত তুলো। দুই চারটা বলে এখনো রয়ে গেছে, তুলো।
দাঁড়াতে পারে কথা কথা বলতে পারে ও বাদে বেড়েছে কথা বলে
এটা খুললে
যে হয়ে দাঁড়ে এসো তাই না দৌড়া থাকে বেতন দিয়ে আইতে পারি তাদের কথা ধরে বেড়ায় কাইরাছি না না গেছি না আমি চেষ্টা যাইতাম কয়েকটা রয়েছে কিছু খাইতাম না, খালি শুধু একটা ভাত দানিয়ে দিয়ে পাকা হাত রাখা দুধ আর কলা কলা আর কিছু খাইতাম না তো।
২.৫ বছর আমার শরীর একটু হানি গিলতেছে না, হানি গিলতেছে না,
আর 22 দিন ধরে মনে হচ্ছে
একটু হানি গিলতেছে না আমার শরীর ২.৫ বছর।
না বেটা আইসি কোথায়
তোলা হয়েছে?
হ্যাঁ রে আমরা বাইরে আমি বাইরে
ভালোভাবে খেয়াল করো, এক বিন্দু পর্যন্ত যাতে ক্ষতি না থাকে, তোমার জাদু যাতে না থাকে। যদি তাকে আমার পরীক্ষার মাধ্যমে কিন্তু তুমি রেহাই পাবে না। তোমার সমস্ত ক্ষতি তোলার পরে আমি পরীক্ষা করব, যদি ক্ষতিগুলো তুলল তাহলে দেখা যায় তুমি বাঁচবা, আর নাহলে যে তুমি মরবা। যদি ক্ষতি থাকে এর পরবর্তী সময় বলো যে ক্ষতি আছে। তোলা হয়েছে? হ্যাঁ, সত্যি বলছো না মিথ্যা? শক্ত মুখ দিয়ে তোলা হয়েছে। আমি এখন পরীক্ষা চালাবো, মিথ্যা বললে মরবে, সত্য বললে কিচ্ছু হইবে না। চালাবো? হ্যাঁ, শিওর? টিকতে পারবে তো? হ্যাঁ, মুখ দিয়ে যে একরকম কণ্ঠ হইতেছে, তাহলে মুখের কথাটা একবার ক্লিয়ার করো, মুখের কথাটা ক্লিয়ার করো। গতকালকে রাতের আগে একবার ক্লিয়ার ছিল না কথা? একবার ক্লিয়ার ছিল না? তাহলে এখন ক্লিয়ার হইতে হইব, না হলে তোর সারাসারি নেই। দ্রুত ক্লিয়ার কর, যাতে এমনই কথা বলতে পারে আমার লাগে একবার শক্ত গলা, ভালো গলার মাধ্যমে তুই যাতে কথা বললে আরে আমার দিতে পারস। দ্রুত ক্লিয়ার করছিস গলা? হ্যাঁ, আমার কথা বল তাহলে, মুখ লাড়াস কেন? জি, কিরকম কথা ক্লিয়ার হয়েছে? নাম কি তোমার?
শারমিন।
শারমিন। জিনের নাম কি? যে হাজির হয়েছে তার নাম কি? হাত, কথা বলে না কেন? যে হাজির হয়েছে হ্যার নাম কি? আরে কথা বুঝাস আমার কথা বুঝাস? তাহলে কথা বল। তোর নাম বলবি না?
কাউসার।
কাউসার। আরো শক্তে, রোগীর গলা তো আরো ক্লিয়ার ছিল। নাম কি? কাউসার।
কাউসার।
কাউসার। এখন তুমি মাথা থেকে পা পর্যন্ত যত ক্ষতি ছিল সব তুলছ? মুখ দিয়ে, মুখ দিয়ে, মুখ কথা বলতে হবে।
হ।
তুলছ? কোনো ক্ষয়ক্ষতি তো নাই? আমি অনেক একটা তোমার পরীক্ষা চালাই, আমি যে ক্ষয়ক্ষতি তাই কে যদি বলো ক্ষয়ক্ষতি আছে তাহলে মরে বা আমি চালাবো, ঠিক আছে? এটা কি? কথা বলে না কেন? এটা কি দেখতেছ?
হাত।
হাত। এখন কি দেখতেছ?
হাত।
ভালোভাবে দেখ। হ্যাঁ,
তারপরে
বুঝি নাই।
হাত।
হাত, আর কিছু দেখা যায় না? তোর জন্য এটা হবে ছুরি, আমার জন্য হাত। বুঝছ না বিষয়টা? ভালোভাবে দেখ কি এটা।
হ্যাঁ, বুঝি নাই। কি দেখা যায় এটা? হাত নাও না কিছু? কথা বলে না কেন? হাত নাও না কিছু দেখা যায়?
সরি।
ছুরি দেখতেছিস তো? মিথ্যা বললে কিন্তু মরবে। কোথায় আছে না তুলছ সব?
তুলছি।
তুলছস? যদি ও মিথ্যা বলে, ঠিক আছে, এখনই অজ্ঞান হয়ে যাবে। কত তুললে না হারিয়া বলে যে আমি কোথায় তুলে আছি। আর ওর লক্ষ্য উদ্দেশ্য যদি এমনও থাকে যেখান থেকে বাড়িতে যাওয়ার পরে আবার ক্ষতি করবো, ও এখন মরে যাবে, বুঝতে পারছেন? অর্থাৎ রোগীর মাথা থেকে পা পর্যন্ত যত ক্ষতি ছিল প্রত্যেকটা ক্ষতি যে হ্যাঁ না তুলে এরা বলে যে তুলে আছি দিলে মরবো। আর দ্বিতীয় হয়েছে যে বাড়িতে গেলেও যদি পরবর্তী সময় ক্ষতি করে তাহলে মরবো। এই দুইটার জন্য তোর পরীক্ষা চালাইতেছি, ঠিক আছে? যদি তুই এই দুইটার মধ্যে তোর কোনো উল্টা পাল্টা থাকে তাহলে মরবি, আমার কোনো দোষ নাই। ইয়া রব্বুল আরশিল কারীম, তুমি উত্তম সমতুলকারী, তুমি সঠিকটা যাচাইকারী। এই জিনটা যদি মৃত্যু হয় এটাকে জবাই করে মেরে ফেলার মতো তৌফিক দান করুন, সেই সঙ্গে রোগী যাতে অজ্ঞান হয়ে যায়।
হ্যাঁ।
বিসমিল্লাহি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাকান তাকান, নাম কি?
শারমিন।
সত্য কথা বলেন।
শারমিন।
বাপের নাম?
মুসলিম।
মায়ের নাম?
পারভিন।
কি হয়েছে? এতক্ষণ যে কথাগুলো বলছেন এগুলো সম্পর্কে বলতে পারেন কিছু? হ্যাঁ, কিছু মনে আছে? কিছু মনে আছে? বুকের মধ্যে কেমন লাগতেছে?
একটু ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? কিছুক্ষণ আগে কেমন লাগছিল?
বারবার।
বারবার লাগছিল। আর কেমন লাগছিল?
দমটা আটকেছি।
এখন তো মাটকে আনা, এখন যেতটুক বার আছে এতটুক সব কমে যাবো, গলার আওয়াজ একেবারে ক্লিয়ার হইব।
না।
একবার শক্ত কথা বলতে হবে। হ্যাঁ, হাত নিচে নামান। আল্লাহু আকবার।
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শক্তে একেবারে ক্লিয়ার ভাবে বলেন আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার।
এখন কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? গলা বুকের মধ্যে এখন কোনো ভার আছে, চাপ আছে? শরীরের মধ্যে কোনো অশান্তি আছে?
না।
হ্যাঁ, কিছুক্ষণ আগে কোন জায়গায় কোন জায়গায় সমস্যা লাগছিল?
এরিত।
এডিট বুকে, তারপর পেটে, তারপর কোমরটাত।
চারটাত। কমটাত।
এখন কিছুই নাই। ভালোভাবে বলতে হবে। আছে এখনো কিছু?
না।
চোখ বন্ধ করেন। কি খবর? দেখেন মরা লাশ কয়টা দেখা যায়? কয়টা দেখা যায়? একটা। কোথায় আছে?
গাছের নিচে।
গাছের নিচে পড়া আছে। হ্যাঁ, বিসমিল্লাহ বলে তিনবার থুতু নিক্ষেপ করেন, আগুন জ্বলে যাবে। দেখছেন যে আগুন জ্বলতেছে? দেখতেছেন তো? এই মুহূর্তে চোখের সামনে, হ্যাঁ, আমাদের হাজার হাজার লাখ লাখ হুজুরের টিম এই মুহূর্তে আপনার চোখের সামনে আসবে। মাথার মধ্যে পাগড়ি, জুব্বা, পাঞ্জাবি, এরকম হুজুর আপনার চোখের সামনে হাজার হাজার হুজুর এই মুহূর্তে আসবে। সালাম দেন হুজুরদেরকে, সালাম দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম বলছি হুজুরা। বলেন হুজুর আপনার সবাই ভালো আছেন?
আপনারা সবাই ভালো আছেন?
কি বলছে? আলহামদুলিল্লাহ বলেছে। হুজুর ক্ষয়ক্ষতি এখন আছে? কোনো জিন আছে পিছনে আরো?
না।
আর কোনো ক্ষয়ক্ষতি নেই। মাথা থেকে পা পর্যন্ত আপনার একটু চেক আপ দিয়ে দিন, এরপরে যদি কোনো ক্ষয়ক্ষতির প্রক্রিয়া থাকে যাতে একেবারে ক্লিয়ার হয়ে যায়। হুজুরা দেখেন আপনাকে ঝাড়তেছে, দেখতেছেন? আর এই মেয়েটার জামাই বাড়ি এবং মেয়েটার বাপের বাড়ি, তো একটু চেক দিয়ে দিন, যদি কোনো জাদু টোনা থাকে অভিযান চালিয়ে আমি ওই জায়গায় আগুন জ্বালিয়ে দিব। কোনো জায়গায় জাদু থাকলে ওই জায়গায় আগুন জ্বলবে। এই আপনি আপনার জামাই বাড়ি, আপনার বাড়ি খেয়াল করবেন, হ্যাঁ, আপনি দেখতে পারবেন সে আগুন। আর হুজুর আপনার একটু খেয়াল করেন, কোনো জাদু টোনা হাত থাকলে। বিসমিল্লাহির রহমানির রহিম। কোন জায়গায় আগুন জ্বলছে? হ্যাঁ, হুজুর ওইখানে যাইতেছে, দেখতেছেন কি ধরছে ওইখানে? জাদু না জিন ধরতেছে?
দাদু।
জাদু। হুজুর ওইগুলো কেটে দেন। কয়টা তাবিজ? তাবিজ দেখাইব। কয়টা দেখাইতেছে হুজুরা?
দুইটা।
দুইটা। এগুলো হুজুর কি জন্য করছিল হুজুরা বলবে। কি বলেন?
কি বলেছে হুজুর?
হইতো না,
বলতেছে যে দুইটা তাবিজ যে করছে, যেহেতু দুইটা তাবিজ হুজুর এই মুহূর্তে আনছে, এই দুইটা তাবিজের কার্যকারিতা কি, মানে এই মেয়েটার কি ক্ষতি হইতো হুজুরা বলবে, আপনি এটা আমাকে বলবেন, ঠিক আছে? কি বলছে হুজুর?
ক্ষতি হতো না,
হুজুরা তো ক্ষতি করতোই না, মানে যে দুইটা তাবিজ ছিল এই দুইটা তাবিজের মাধ্যমে আপনি কি ক্ষতিগ্রস্ত হইলেন, এখন এটা হুজুরা যেটা বলে এটা আমাকে বলবেন যে এই সমস্যাটা হইতো আপনার,
শরীর ব্যথা করতো,
শরীর ব্যথা করতো,
আর বুক আটকে আনতো যেন।
বুক আটকে আনতো, এই দুইটা তাবিজের কারণে তেমন ছিল। হ্যাঁ, আচ্ছা, তাহলে হুজুর এখন তার কোনো ক্ষয়ক্ষতি নাই? হ্যাঁ,
না,
বলেন আলহামদুলিল্লাহ। বলেন হুজুর আমার জন্য দোয়া করেন
আর আমার জন্য দোয়া করেন, আমি ভালো হয়ে যাই।
যাতে ভালো হয়ে যায়। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা চলে যান,
আপনারা চলে যান।
হুজুরা সব চলে গেছে। এখন কিছু দেখা যায়?
না,
সব অন্ধকার? তাকান, এখন কোনো ক্ষতি লাগতেছে আপনার? সমস্যা লাগতেছে?
না,
শরীর দুর্বল লাগতেছে?
দুর্বল লাগতেছে।
দুর্বল লাগতেছে। হ্যাঁ, এখন শক্তি হয়ে যাব ইনশাল্লাহ। দাঁড়ান, বিসমিল্লাহ বলে দাঁড়ান। শক্তি আছে শরীরে? হ্যাঁ, হাতগুলোর মতো ইয়ে দিন, পাগুলো দেন, বিসমিল্লাহ বলি। এখান থেকে ওইখানে হাঁটতে হাঁটতে যান, আবার এদিকে আসেন, বসেন। স্বাভাবিক মনে হয়েছে এখন? হ্যাঁ, একটু হালকা হালকা লাগতেছে, দুর্বল নাকি? আর এছাড়া আগের মতো তো এখন নাই। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ। ওই যে জিনটা ছিল ওইটা আপনার
পেটটা আমাদের ব্যথা করতো, এই জায়গাটা আমাদের তো ব্যথা লাগে।
ব্যথা আছে এখন? কোনো এখন ব্যথা নাই? হ্যাঁ, এখন কোনো ব্যথা নেই।
না,
এগুলো ওই যে জিনটা ছিল 2 বছর ধরে আসিন, আর এই জিনটা মূলত ওর পছন্দ করতো। যখন বিয়ে হয়ে গেছে তার মাথার মধ্যে আগুন জ্বলে গেছে। সবাই তো চায় যে পছন্দের মানুষ, একটা ছেলে যেমন বা একটা মেয়ে যেমন, যে যদি একজন আরেকজনের সঙ্গে সম্পর্ক দেয়, পরবর্তী সময় যদি বিয়ে দিয়ে দেয় মন খারাপ হয় না? অনেক সময় তো বিষ খায় মরেও যায়, কথা ঠিক না? তো জিনেরাও মানুষ এরকম পছন্দ করে, পরবর্তী সময় দেখা যাচ্ছে মানুষ তার জিনে দেখতে পারে না, তারা কিভাবে পছন্দ করে কিভাবে ক্ষতি করে। তো পরে ওরা কি অ্যাকশন নেই যে তোর যখন বিয়ে হয়ে গেছে তোর জামাইয়ের লগে থাকা লাগে দেম, এই জিদে পরে যে এরকম ক্ষতি আর কি।
এখন আপনার অনেক ক্ষয়ক্ষতি করেছিল। আর এগুলো দিন যাইল, দিন দিন আরও প্রক্রিয়া একেবারেই বাড়লো। যেমন গলার কণ্ঠ যেমন, এটা একসময় বয়ে যেত, কথাই বলতে পারতো না,
হ্যাঁ, গলা ঘন্টা কই
বুঝতে পারছেন? একেবারে বয়ে যেত, দিন দিন যাইতো আর দিন দিন বয়ে যাইতো।
ডাক্তার।
তেমন এই জাদুটুনা ওই জিন, যে জিনটা ছিল ওইটার মাধ্যমে কোরআন তোলা হয়েছে। এরপরে তারা ওই যে দুইটা তাবিজ রয়ে গেছে, এই কারণে কি পরীক্ষার মাধ্যমে হ্যাঁ জবাই হয়ে গেছে, বুঝতে পারছেন? পরে কিন্তু এগুলো হুজুর হাতে তুলাইলাম। তো ওই দুইটা তাবিজ রাইকারও হ্যাঁ বলছিল যে হ্যাঁ তুলে ফেলছি। যে জিনটা ছিল এটা আল্লাহর শক্তির সাহায্যে, কোরআনের শক্তির সাহায্যে ওরা জবাই করে মেরে ফেলা হচ্ছে। ও একেবারে সীমা লঙ্ঘনকারী, বুঝতে পারছেন? তো এখন আল্লাহর মধ্যে আপনার মেয়ে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
সুস্থ হতে পারে।